এই যে, আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন কেন? মাথায় কি সমস্যা নাকি? এখনই তো অ্যাক্সিডেন্টটা হয়ে যেত, পরে দোষটা হতো আমার। আপনি এখনো রাস্তায় দাঁড়িয়ে আছেন, সরেন।
সরি।
এই যে,
বলেন।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোন সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না। কেন?
না, এমনিতেই।
তো আপনি কোথায় যাবেন?
নান্দাইলে।
আপনি চাইলে আমি আপনাকে নিয়ে যেতে পারি। দেখেন, এমন একটা রাস্তায় কোনো যানবাহন নাই, ফাঁকা রাস্তা। যাবেন কি যাবেন না সেটা আপনার ইচ্ছে। 1 মিনিট, আপনার নামটাই তো জানা হলো না। আপনার নাম কি?
ইভা।
সত্যি?
হুম।
আমার নাম ইভান, বুঝছেন? দুজনের নাম সেম মিল আছে। তো কি আর করার, তো চলেন দেখি গন্তব্য কোথায়।
নামেন।
এইখানে দাঁড়ালেন কেন?
আমার ক্ষুধা লাগছে, আমি খাইতে যামু। আপনি যাইবেন?
না, আমি যাব না।
কেন, খিদা লাগে নাই? খাইতে যাবেন না?
না, আমি যাব না।
খাইলে খান, না খাইলে নাই, আমি যাই। কি খিদা লাগছে?
আপনি কেমন মানুষ? মাইয়া মানুষ একটু লাজুক হয়, এটা জানা কথাই।
আপনার তো ভাগ্য ভালো, দুইবার বলছি, একবারের বেশি দুইবার কাউকে বলি না। হয় ছোট,
জি বড় ভাই বলেন।
যা একটা বার্গার অর্ডার দে।
উস্তাদ, ভাবি লাগে একটা বার্গার বানান।
পিচ্চিটা আমাকে ভাবি বললো কেন?
আমি কি কমু, ওরে যা জিজ্ঞেস করেন।
ভাই আপনি তো টাকা বেশি দিয়েছেন।
এটা বেশি দেই নাই, তোকে বকশিস দিয়েছি,
ভাই এত টাকা কেউ বকশিস দেয়?
তোকে দিলাম আর কি।
ভাই গাড়িটা অনেক সুন্দর।
এর থেকে বেশি সুন্দর হইলো তুই আর তোর মন।
আচ্ছা ভাই তাহলে ঠিক আছে, দোকানে কাস্টমার তো আইছি।
ঠিক আছে ছোট, ভালো থাকিস, যা। তো চলো।
আপনি এখানে নামবেন কে?
আমি যেতে পারবো, কারণ এখানে আমার একটা ফ্রেন্ড আসবে তো।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা যাই তাহলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার বেশি দিয়ে দিবা।
দেখ, আমার কাছে টাকা নাই তো পাগল ছাগল কোত্থেকে আসে?
আপনি এরকম করতেছেন কেন? পাগলের সাথে এরকম করতে নেই। আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনার যা মন চায় আপনি তাই করেন, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, দাঁড়াও। তুমি টাকা দিয়ে কি করবা? ভাত খাইবা?
বিনা তাল হয়ে যা হবে দেখা যাবে সকল। হুম আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? হুম।
আপনারা কই জানি আপা, আমি দেখছি। ও মনে পড়ছে আপনার, আমি টিভিতে দেখছি আপা। আপনারা আমার আম্মা দেখলে অনেক কিছু হবে, চলেন আমার সাথে।
এই সমস্যা কি রে তোর? ওনারা ডিস্টার্ব করতেছিস কেন?
কে রে তুই আমার গলাটা ধরছস?
ওটাই আপনার ফ্রেন্ড, ওনার জন্য আসছিলেন এখানে?
না, উনি অনেকক্ষণ থেকে আমাকে ডিস্টার্ব করতেছে।
বউ, এটা কি লাগে তোমার?
ও কি তোর লাগে?
আভা, উনি আমার আভা হয়।
এই মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, ওনারা বিরক্ত করতেছিলে কেন?
না গুরু, আমি ওনাকে বিরক্ত করি না, ওনাকে আমি প্রোডাকশন দিচ্ছি, কারণ এলাকা তো ভালো না, মালগুলো ভরা গুরু।
তোর প্রোটেকশন দেওয়া লাগবে না, ফুট।
ঠিক আছে গুরু। গুরু লাইটার আছে? লাইটার
যাবি তুই?
গুরু 50 টাকা দেন না।
হাই রে, নে বাপ, যা তুই,
I love you গুরু, ব্যাগে থাকলে আরেকবার দেখা হবে গুরু।
আর দেখা হওয়ার দরকার নাই, যা।
আচ্ছা বাই গুরু।
আপনি আবার এইদিকে একা একা চলে আসছেন কেন? আপনার ফ্যান আসে নাই?
আপনিও কি আমাকে ফলো করতেছেন?
হ্যাঁ, আমিও আপনাকে ফলো করতেছি, এই নেন।
সরি, আমার একদমই খেয়াল ছিল না, আপনার গাড়িতে ফেলে আসছিলাম না।
না, আমার বাড়িতে। ওকে ঠিক আছে, আসি, আল্লাহ হাফেজ।
একটু কল করা যাবে? আসলে আমার ফোনে টাকা নেই।
অবশ্যই।
হ্যালো,
হ্যালো, কে?
আমি ইভা।
ও, তোমার নাম্বার কি হয়েছে?
আমার ফোনে টাকা নাই, আমি তো নান্দাইলে, তুমি কোথায়?
ও, তুমি চলে আসছো? কিন্তু আমি তো এখন নান্দাইল নেই, সকালে একটা প্রজেক্টের কাজে আঠারোবাড়ি চলে আসছি।
তোমারে না বললাম আমি নান্দাইলে আসতেছি।
ও শিট, আমার তো একদম খেয়াল ছিল না।
আমি এখন একা একা এখানে কি করব?
আহারে, তুমি এত টেনশন করো না, আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি এখন আঠারোবাড়ি স্টেশনে চলে যাও, আমি ওখান থেকে তোমাকে রিসিভ করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এই আপনার ফোনটা।
হ্যাঁ, কোনো সমস্যা?
না, তেমন কোনো সমস্যা না।
হ্যাঁ, চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন।
না মানে আমাকে যদি একটু আঠারবাড়ি রেল স্টেশনে একটু পৌঁছায় দিতেন।
ওকে, ঠিক আছে, প্যারা নাই, চলেন। এই যে আপনার স্টেশন।
আচ্ছা, আপনার ফোনটা দেন তো, দেখি কোন পর্যন্ত আসছে।
হাই,
তুমি আইছো, এত দেরি কেন?
সরি জান, রাস্তায় অনেক জ্যাম ছিল তো তাই দেরি হয়েছে।
আরে সরো, এসব কি করতেছো তুমি?
কেন, কি হয়েছে জান?
দেখো, আমি এসব ছোঁয়াছুঁয়ি একদম পছন্দ করি না। আর আচ্ছা, তুমি না বলছো তোমার বন্ধু বান্ধব নিয়ে আসবা বিয়ে করার জন্য, তাহলে তোমার বন্ধু বান্ধব কই? আমি তো দেখতেছি না।
বন্ধু বান্ধব আসে নাই তাতে কি হয়েছে, আমি তো আইছি না। চলো আজকে আমাদের বাসায় দুজন থাকবো।
আরে সরো, এসব কি করতেছো তুমি?
এতে খারাপ লাগার কি আছে? যাকে দিনে ভালোবাসতে পারো তাকে রাত্রে ভালোবাসতে পারবে না?
ছাড়ো।
ওকে।
ওর জন্য আমি বাড়ি থেকে পালায় আসছি, আর সেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে।
ইবা ভালো করে জানা রাখিস, আমি জাহাঙ্গীর, কালা জাহাঙ্গীর। আমি আবার আসবো, দেখা হবে। বাই।
মনের কষ্টগুলা পানি দিয়ে ধুয়ে মুছে ফেলান।
আচ্ছা বলতে পারেন সবসময় কেন আমার সাথে এরকম হয়?
ভালো মানুষদেরই এরকমই হয়।
আমি তো ওরে সত্যি ভালোবাসছিলাম, তবে কেন সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো?
আমি তোমাকে ভালোবাসি, এই তিনটা শব্দ বললেই ভালোবাসা হয় না। চলো যাই।
এখন কোথায় যাব?
তুমি চাইলে আমার সাথে যেতে পারো।
আরে মজা করবেন না তো।
চলো আমাদের অচেনা প্রেমের দেশে, যেখানে গেলে কালো জাহাঙ্গীরের মতন লোক থাকবে না, যেখানে শুধু প্রেমের গল্প থাকবে। তুমি কি আমার সাথে যাবে?
হুম।
This is I love you জান।
হ্যাঁ স্টপ, কইছিলাম না আবার দেখা হইব। আয়া পড়ছি আমি কালা জাহাঙ্গীর। খেলা হবে মামুর বেটা, আমি জাহাঙ্গীর। <laughs>